আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আজকে আপনাদের দেখাবো পান বরজ, যে আমাদের কুষ্টিয়ার বিখ্যাত পান বরজ। সাধারণত রাজশাহী আছে, চুয়াডাঙ্গা আছে, হ্যাঁ, আবার সিলেট আছে, কিন্তু আমাদের কুষ্টিয়ার যে বিখ্যাত পান ক্ষেত সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন আমি সকালবেলা বাসা থেকে বেরোচ্ছি, তো একেবারে পান বরজে যাই, আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। সবাই সাথে থাকুন আর পান ক্ষেত দেখবেন আর উপভোগ করবেন, এনজয় করবেন। তো let's go. হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন আমার বরজে যাব, কিন্তু একটা ছোট্ট একটা নদী পার হতে হবে, সেটা আপনাদের দেখাবো। তো সাধারণত আমাদের এটা পার হওয়া লাগে, তো অনেক রিক্সি এটা, আসলে সবাই পার হতে পারবে না, বিশেষ করে ছোট বাচ্চা, তারপরে মহিলা, এদের জন্য এটা বিপজ্জনক, কিছু ময় মুরব্বী, ঠিক আছে। তো এটাই, কিছু করার নাই, আমাদের রেগুলার এটা পার হয়ে তারপরে গান পান বরজে যেতে হয়। তো গাইস, মানুষ জীবন যুদ্ধ করতে হলে অনেকভাবে করা লাগে মানুষের জীবনে, শুধু পেটের জন্য এই দুনিয়ায়। তো এটাই, তো এটা পার হয়ে আপনাদের সাথে দেখাবে একবারে ডাইরেক্ট পান বরজে, তখন কথা হবে এবং আপনাদের দেখাবো পান বরজ কেমন এবং কেমন হয়। ভিউয়ার্স, এই তো আমি চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত পান বরজে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে দেখুন আমরা কিভাবে পান খেতে করি এবং কেমন কি ডিটেলস শেয়ার করব পর্যায়ক্রম ভিডিওতে। তো আজকে আপনাদের দেখাবো আমাদের পান বরজ আসলে কেমন হয়। তো দেখুন, এই হচ্ছে আমাদের পান বরজ। এটা হচ্ছে বেড়া, মানে বেড়া বলতে গেলে আপনার কোনো সেফটির জন্য সেটাকে বেড়া বলে আমাদের ভাষায়, আর আপনাদের ভাষায় কী বলে এটা আমি জানি না। তো আমাদের এটা বেড়া বলে, তো বেড়াটা ভেঙে গেছে, হ্যাঁ পরে দেওয়া লাগবে। এই হচ্ছে আমাদের পান বরজ কাঙ্ক্ষিত। তো এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা ছিল। আসলে এই ক্ষেতটা বাংলাদেশে সব জায়গাটা হয় না সাধারণত। এই হচ্ছে আমাদের পান পানের ক্ষেত, এই হচ্ছে পান। হুম, এই আমাদের পানের ক্ষেত। এটা বাংলাদেশে সব জায়গায় চাষ হয় না, শুধু কিছু কিছু জেলা, যেমন কুষ্টিয়া, রাজশাহী, তারপর আপনার সিলেট এবং চুয়াডাঙ্গা, যে কিছু কিছু বিখ্যাত জায়গা। আসলে এগুলো সব জায়গায় হয় না। এই হচ্ছে আমাদের পান ক্ষেত। এখানে আমাদের আছে অন্য, মানে সবগুলো আমাদের না, আরও আরও মানুষদের আছে, মানে একসাথেই, বুঝছেন, যে কোনো সেপারেট ভাব দিয়ে কিছু না, মানে একটা ইসের ভিতরে অনেক কটা মানুষ একসাথে এই চাষটা করতে পারে। তো দেখেন পান কিভাবে। তো আজকে আপনাদের শুধু দেখাবো পান বরজটা, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনার দেখাবো যে আমাদের এই পানগুলা কিভাবে ভাঙে, তারপরে গোছে, তারপরে মানে গাদি সাজায়, মানে সাজায়, এটা আপনাদের শেয়ার করব। তো আজকে দেখুন যে পান বরজের দেখতে কেমন হয়। তারপরে আপনি একটু বড় সাইজের যে পান বরজ, এটা জাস্ট বান্দা কীভাবে বানছে এটাও আপনাদের সাথে শেয়ার করব, ধন্যবাদ। তো আজকে শুধু জাস্ট বরজের কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আর বরজ যে চালাই যায়, মানে চালের সাথে, সেটা এমনটা। এটা বরজ যখন প্রথমে এমন করা হয়, ঠিক আছে, ছোট, এটাকে বান্দা বলে মানে আমাদের ভাষায়। তারপর এটা আস্তে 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 এই চাল পর্যন্ত হয়। তখন তো আর যাওয়ার জায়গা থাকে না, তখন কি করতে হবে, তখন ওইটাকে মানে বাঁধতে হয়, বাইন্দি ছোট করতে হয়। তো এই হচ্ছে তার মেন কাজ, বুঝছেন। তো এটা হচ্ছে আপনাদের সাথে আমার শেয়ার করা ছিল। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো যে পান কীভাবে করে বা গুছে এবং ভাঙ্গে বা গাদির সাথে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্ত গাইস। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে বাকিটা শেয়ার করব যে বরজ কীভাবে বাঁধে এবং পান কীভাবে গুছে, ডিটেলস আপনার সাথে শেয়ার করব। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তো খোদা হাফেজ।